যারা প্রকৃতি ভালোবাসেন, যারা গ্রামকে ভালোবাসেন, আপনাদের আজকের এই ব্লগটি আশা করছি ভালো লাগবে। স্বাগত জানাচ্ছি চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার আধারমানিক গ্রামের পূর্ব গুজরাট থেকে। গ্রামের সাথে আমাদের একটা নারীর টান আছে, সেটা হলো যখনই কোনো উৎসব যেমন ঈদ, পূজা, এ ধরনের পার্বণের সময় আমরা কিন্তু শহর থেকে গ্রামেই চলে আসি। নগর জীবনের ব্যস্ততা থেকে কিছুটা প্রশান্তির জন্য আমরা শহর থেকে গ্রামমুখী হই। তেমনি আজকে আমরা এসেছি এখানে একটি পারিবারিক অনুষ্ঠানে। গ্রামীণ প্রকৃতি সব জায়গায় দেখতে একই রকম। আপনি যেই গ্রামে যান না কেন, যে অঞ্চলের যে গ্রামে যান না কেন, সবই একই রকম। আমার কথা শুনতে হয়তো আপনাদের অসুবিধা হতে পারে, কারণ এখানে প্রচন্ড বাতাস। আর আমি এখন যে জায়গায় আছি এটি একটি খোলা স্পেস, দুই পাশে ধানের জমি দেখতে পাচ্ছেন। এখানে প্রচন্ড বাতাস, তো বাতাসে হয়তো আমার শব্দগুলো ঠিক মতো শোনা যাচ্ছে কিনা আমি জানি না। আমরা এখানে এসেছি চট্টগ্রাম কাপ্তাই সড়কের নোয়াপাড়া থেকে সিএনজি যোগে। রাউজান উপজেলার আধারমানিক গ্রাম একটি প্রসিদ্ধ গ্রাম, নামকরা গ্রাম। আধারমানিক গ্রাম সম্পর্কে অনেকেই জানেন। আমি এর পূর্বে এখানে এসছি কিনা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এটা আমাদের একটি পারিবারিক সফর, একটি পারিবারিক অনুষ্ঠানের জন্য আমরা এই আধারমানিক পূর্ব গুজরা গ্রামে এসেছি।
বাংলাদেশের আট দশটা গ্রামের মতোই সবুজ প্রকৃতি, দুপাশে ধানের জমি, তার মাঝখান দিয়ে মেঠো পথ। আর যেহেতু এখন বর্ষাকাল, স্বাভাবিকভাবেই গ্রামীণ এই জনপদগুলো মেঠো পথ এবং কাদা কর্দমাক্ত হয়ে আছে। আজকের ওয়েদারটা কিন্তু অনেক ভালো, আকাশে কিন্তু প্রচুর মেঘ আছে। সকালের দিকে বৃষ্টি আসার প্রবণতা ছিল, আস্তে আস্তে সেটা কমে যায়। এই মুহূর্তে তো মেঘ আর রোদের খেলা, কিছুক্ষণ পর পর মেঘের ফাঁক দিয়ে সূর্য উঁকি দিচ্ছে। আর বাতাস তো আছে, প্রচুর বাতাস। এক কথায় অপূর্ব পরিবেশটা, এক কথায় অপূর্ব। এখানে ছোট একটি ব্রিজ আছে। এখানে কি আছে দেখাই লেখা এই ব্রিজে। বেড়াইজ্জা খালের উপর চল্লিশ ফুট গার্ডার ব্রিজ নির্মাণ, পূর্ব গুজরা ইউনিয়ন, রাউজান, চট্টগ্রাম।
ওরা তো দূরে চলে গেছে, আরো দৌড়াচ্ছিল, আসতেছে এখন।
এটা হচ্ছে ওই পাশে হচ্ছে বলের দিঘির পাড়, আন্দারমানিক বলের দিঘির পাড়।
আন্ধারমানিক বল্লার দিঘির পার, মানে এই ব্রিজের পরে, মানে এই ব্রিজের পর থেকে
হুম, এটা ওইটা আর কি। অনুষ্ঠান হচ্ছে যে, অনুষ্ঠান হচ্ছে না একটা
বললের দিকে ফার পড়ে যে ওইটা।
বল্লার দিঘির পার। আচ্ছা,
ওদিক থেকে তুমি নিচে গেলে ওখানে তিন বস্তা মরে গেলে ভিডিও করতে পারবে, দেখবা।
কি সামনে
হ্যাঁ, তো মরে গেলে ভিডিও করতে পারবা মন্দির। চলে আসো, চলে আসো।
কি চলে আসবো?
না তোমাকে না,
আচ্ছা
তুমি এখানে ভিডিও করে আসো না, দেখবা তো এখানে মন্দির।
আচ্ছা,
ওখান থেকে মন্দির দেখা যাচ্ছে এখান থেকে।
আমি দূরে গেছি নাকি?
আপনাদের কেমন লাগছে এই গ্রামীণ পরিবেশ কমেন্ট করে জানাবেন। আর এই আধার মানিকের যদি কেউ দেখে থাকেন এই ভিডিওটি, আপনারাও একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। একদম নিরিবিলি পরিবেশ। এই মুহূর্তে কিন্তু এখানে বাতাস খুব কম, বা বাতাস থাকলেও শব্দটা নেই, কারণ বাতাসের যে প্রবাহ সেটা এই মুহূর্তে এখানে কম। আমি যেহেতু প্রথমবারের মতো আসলাম, তাই এখানে তেমন কিছুই চিনি না। যাচ্ছি, যতটুকু যাওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটি ছোট ছড়ার মতো আছে, এখানে একটি ঘর দেখা যাচ্ছে। আর এই ছোট কালভার্টের নিচ দিয়ে পানি যাচ্ছে, মোটামুটি স্রোতের গতি অনেক। আমি শুধু আজকে এই ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ প্রকৃতি মাঝে আসলে কেমন ফিলটা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। কারণ অনেকেই হয়তো মনে করবেন যে এই ধরনের ভিডিও করার মধ্যে বিশেষত্ব কি আছে বা তেমন কিছু নাও থাকতে পারে, মনে হতে পারে, কিন্তু এটা জাস্ট যারা প্রকৃতি ভালোবাসেন, গ্রামকে ভালোবাসেন, আপনাদের জন্যই মূলত এই ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আমি যেহেতু খুব একটা চিনি না এখানে, আমি এখন আবার ফিরে যাচ্ছি। এখানে মোটামুটি চারপাশেই জমি দেখা যাচ্ছে, আর এক একটি বাড়ি অনেক দূরে দূরে। এখানে একটি বাড়ি, পিছনেও আরো কিছু বাড়ি দেখা যাচ্ছে দূরে। ওই দূরে একটি মন্দির দেখা যাচ্ছে, বাট আমি শিওর না ওটা কি বৌদ্ধ মন্দির নাকি হিন্দু সম্প্রদায়ের কোনো মন্দির। ওই পাশে একটি মসজিদ দেখা যাচ্ছে। এই ভিডিওর মাধ্যমে যদি আমরা কিছুক্ষণের জন্য প্রকৃতির মাঝে হারিয়ে যাই তাহলে তো কোনো অসুবিধা নেই। আমার সাথে সাথে আপনারাও প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন কিছুক্ষণের জন্য এই ভিডিওর মাধ্যমে। এই যে এখন আবার মোটামুটি সূর্যের দেখা পাচ্ছি, সূর্যের আলো চলে এসছে মেঘের ফাঁকে। এই যে এখন একদম রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আর আকাশে কিন্তু প্রচুর মেঘ, যে কোনো সময় কিন্তু বৃষ্টি আসতে পারে। দাদা, ওই যে মন্দিরটা কি ওইটাই? আচ্ছা, এখানে কিছু,
উপসংগনায়ক বুদ্ধরক্ষী
আচ্ছা এখানে কিছু পরিমাণ অল্প সংখ্যক ধানের চারা রোপণ করা হয়েছে।
এখানে রত্নশীল বান্ধব মন্দিরটা
আচ্ছা, আমি ওইটা আসলে শিওর ছিলাম না, মানে ওটা কি বৌদ্ধ মন্দির নাকি হিন্দুদের কোনো মন্দির?
না, এটা হচ্ছে বুদ্ধরক্ষী বান্ধব মন্দির।
আচ্ছা
এর অপোজিট হচ্ছে তো আপনার ওই রত্নশ্রী বান্দর, এটা এখানে সভাপতি হয়েছে এখানে।
বুঝছি না, ওইটা দেখা গেছে অল্প করে।
হ্যাঁ হ্যাঁ, না এখন তো এখন তো বর্ষা সিজন তো ইয়ে হয়ে গেছে, গাছ গাছের এই এটা এটাই তো ওই এই বিলে তো বিশাল অনুষ্ঠান হয়েছে।
ওই হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওইটার অপোজিটে, ওই ওই দিক থেকে দেখা গেছে, ওই দিক থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দিক থেকে দেখা যাচ্ছে।
আর এ পথ দিয়ে কোথায়? ওই সামনে একটি আছে না মসজিদ?
এটা তো না, এটা হচ্ছে হিন্দুদের বাড়ি, এটা হ্যাঁ হিন্দু পাড়া।
আচ্ছা, এটা হিন্দু পাড়া না?
আর এগুলো সবগুলো এই জায়গায় একটু হিন্দু আছে, আর ওই জায়গায় মুসলিম আছে, আর সবগুলো হিন্দু আর বড়ুয়া একদম মিক্সড।
ও, মানে এইদিকে বড়ুয়ার হিন্দু সব, আর ওইদিকে অল্প সংখ্যক আছে মুসলিম।
হ্যাঁ অল্প সংখ্যক মুসলিম এই জায়গায়, ওই রসনের বাড়ি বলে যেটা, আর তো সবগুলো বড়ুয়া হিন্দু।
আচ্ছা, মানে বুঝছি, বড়ুয়া এবং হিন্দু অধ্যুষিত এলাকা। এটা কি বলছেন যেন পাড়ার এই জায়গাটার নাম?
এটা জয়চাঁদের বাড়ি,
জয়চাঁদের বাড়ি। আর কি বললেন বললেন যে?
বললের দিকে পারো ওইটা।
আচ্ছা, বললের দিকে পাড়া হচ্ছে আরো সামনে।
হুম,
আর এমনি তো এই আধার মানিকের ভিতরেই না?
সবগুলো আমরা মানে পূর্ব গুজরা, পশ্চিম পশ্চিম গুজরা, পূর্ব গুজরা, এটা পূর্ব গুজরা।
আধার মানিক পূর্ব গুজরা, পূর্ব গুজরা। মোটামুটি বর্ষাকালে গ্রামীণ জনপদ যেরকম হয়, কাদামাটি। এই পথে কি কোনো গাড়ি চলে?
না এগুলো ওই ওই সময় শুকনার সময়,
মানে বর্ষা সিজনে কোনো গাড়ি চলে না?
শুকনোর সময় সিএনজি।
শুকনা বলতে ইয়ার সময় শীতকাল, মূলত শীতকাল এবং গ্রীষ্মকালে সিএনজি থ্রি হুইলার।
হ্যাঁ এই এটা দিয়ে যদি আমরা যদি যদি শুকনো হতো তাহলে হাইসের দিকে চলে আসতো।
ও, এই পথে?
হ্যাঁ এটা দিয়ে এই গুঁড়োর রাস্তা ওইখানে।
ও, এই পথ দিয়ে কি হাইস আসে মাইক্রো?
হ্যাঁ চলে আসে তো। আমার
একদম কি নোয়াপাড়া ইয়ে থেকে, কাপ্তাই রোড থেকে?
এগুলো হচ্ছে যে ওইটা বটতলা পাড়া দিয়ে ওইটা রাস্তাটা ভালো আছে, এটা পিচ করা।
ও আচ্ছা, মানে এখান থেকে অল্প অল্প দূর গেলে ওই রাস্তায় পাওয়া যায়, উঠা যাবে।
এটা বটতলা ঠাকুর পাড়া, হ্যাঁ তারপর ওরা পাড়া, হ্যাঁ ওই অপোজিট ওরা পাড়া, ওই বিলটার অপোজিট ওরা পাড়া।
ও আচ্ছা আচ্ছা, বড় ঠাকুর পাড়া, হুয়ারা পাড়া। হুম, আচ্ছা, বিলটার অপোজিটে হুয়ারা পাড়া। আচ্ছা, আমি আগে আসছি কিনা আমার মনে নেই, বুঝছেন? আমার ছোট কালে আসছি কিনা মনে নেই, তবে না আসার সম্ভাবনাই বেশি। আপনাদের কেমন লাগলো এই গ্রামীণ পরিবেশ, কিছুক্ষণের জন্য গ্রামীণ পরিবেশে হারিয়ে যাওয়া, কমেন্ট করে জানাবেন। তো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। অবস্থা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাবে না যাবে না,
এটার দড়ি তো অনেক লম্বা মনে হয়,
না চলো আসুন, চলো আসুন।
স্পেস তো কম। ভিউয়ার্স, বিদায় নিতে গিয়েও বিদায় নিতে পারলাম না, আমাকে তাড়া করে নিয়ে আসলো গরু। দাদা আমি কিভাবে যাবো, স্পেস তো কম।
হুম হুম হুম। ওরে বাবা, thank you. ঠিক আছে, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।